নমস্কার বন্ধুরা, তো এর আগে আমার ভিডিওতে দেখেছেন যে আমরা মুর্শিদাবাদ বহরমপুরে একটা 30 তারিখ, তোমার জানুয়ারি মাসের 30 তারিখে, আজকে 31 তারিখে আমি ভিডিওটা করছি। তো 30 তারিখে আমরা ক্যাম্পিং ছিল, সেখানে আমরা ক্যাম্পিং করেছি এবং ভালো একটা রেসপন্স পেয়েছি। তো যার জন্য আমাদের একটা ইন্টারেস্ট বেড়েছে। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন বা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, আপনারা যদি মনে করেন যে আপনাদের ওখানে গিয়ে আমরা ক্যাম্পিং করব, তাহলে কিন্তু আপনার যে ঠিকানা সে বা বাড়ি বা কোনো দোকান, মানে রাস্তায় বসে না করে, যেটা বললাম যে রাস্তায় এইরকম ক্যাম্পিং হয় না। তো আমরা একটা জায়গায় করেছিলাম, কিন্তু বিভিন্ন লোকের এখানে ডাকছে ওখানে ডাকছে, সেখানে একটু অসুবিধা হয়ে গেছিলো, যার জন্য আমাদের ক্যাম্পিংটা একটু প্রবলেম হয়ে গেছিলো। তো আপনারা যদি আমাদের সঙ্গে সাথ দেন, তাহলে আমরা আপনার ঠিকানায় আমরা ক্যাম্পিং করতে পারবো এবং আপনাদের যে কাছাকাছি যেসব শহর রয়েছে তাদের ওখান থেকে কমিউনিকেশান সুবিধা হবে। অনেক বন্ধু আছে যারা আমার সাবস্ক্রাইবার বা কয়েন কালেকশান করছেন, তারা হয়তো দূরের বলে বা অফিস কাছারি বলে তারা কিন্তু আমাদের এখানে আসতে পারছেন না। তাদের সুবিধা সত্ত্বে আমাদের এই সিদ্ধান্ত, যোগাযোগ করেন। তাহলে আপনার যদি কোনো প্লেসমেন্ট বন্ধুরা, আমার যারা বন্ধুরা আছে, সাবস্ক্রাইবার বন্ধু রয়েছেন, তারা যদি আমাদেরকে প্লেসমেন্ট দেন, সেই জায়গায় বসে আমরা ক্যাম্পিং শুরু করতে পারবো এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় আমরা ক্যাম্পিং করতে পারবো এবং আমার টিম, সেটা আমার যে সকল টিম রয়েছে সেই টিম নিয়ে আমরা ক্যাম্পিং করতে পারবো এবং সঠিক দামে আপনাদেরকে ওখানে মূল্যায়ন করতে পারবো কয়েনের। এবং আপনারা যদি ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন বা হোয়াটসঅ্যাপে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি নাম্বারটা আবার দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাতে পারেন বা ফোন করে জানাতে পারেন আপনার যে যে জায়গাটা রাখছেন সেই জায়গাটা কবে থেকে কবে পর্যন্ত আপনারা দিতে পারবেন, তার সেটার উপরে ডিপেন্ড করে আমরা সেইভাবে ওখানে ক্যাম্পিং করতে পারবো। আজকে যে ভিডিওটা দিতে চলেছি সেটা আপনাদের কাছে হয়তো সচরাচর সবসময় পাচ্ছেন কয়েনটি, এবং যেটা মার্কেটে সেটা কিন্তু মূল্য নেই, বিক্রি হয় না। কিন্তু আমি যে ইনফরমেশানটা দেবো সেই ইনফরমেশান আমি দেখতে পাবেন যে ওই কয়েনটা নর্মাল কয়েন, কিন্তু ওর মধ্যে একটা ভ্যারাইটি আছে, যে কয়েনটি বিক্রি করলে নর্মালের চেয়ে অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন। একটা 5 টাকার কয়েন, আজাদি কি অমৃত মহোৎসব 2024 সালের কয়েন, তার লায়ন ভ্যারাইটি বা mule কয়েন বলতে পারেন। এই mule কয়েন সম্বন্ধে একটা বলবো, সেই কয়েনটা আপনাদের কাছে যদি থাকে আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। কত দামে বিক্রি হয় ভিডিওটা পুরোটা দেখুন, তারপর আপনারা জানতে পারলে তবে কিন্তু এই কয়েনটি ভালোভাবে বিক্রি করতে পারবেন। আসুন চলে দেখুন যে কোন কয়েনটি সম্বন্ধে আপনারা বলতে চাইছি, সেই কয়েনটি ভালো করে লক্ষ্য করে দেখুন এবং ভিডিওটা পুরোটা দেখুন, স্কিপ করবেন না। আর এই কয়েনটি যারা যারা জানতে পারছেন বা চিনতে পারছেন, আর এই ভিডিওটি যারা দেখছেন আপনাদের প্রতিবেশী বা আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও চিনতে পারে। আর আমার এখানে আসার জন্য যারা আসতে চাইছেন তারা অবশ্যই আসতে পারেন। রাতে 8টার পরে আপনারা ফোন করে নেবেন। আমার ঠিকানা হচ্ছে কলকাতা গড়িয়া তেঁতুলতলা মোড়, ঠিক আছে? কলকাতা গড়িয়া তেঁতুলতলা মোড়, কলকাতা 84 আমার ঠিকানা। আপনারা এখানে আসতে পারেন, যখন খুশি আসতে পারেন। সকাল 8টা 8:30 থেকে শুরু হয়, আবার 2 ঘন্টা দুপুরে বন্ধ থাকে রেস্টের জন্য, আবার সারাদিন থাকে, আমি বাড়িতেই থাকি। তবে ফোন করে আসলে ভালো হয়। মাঝে মধ্যে আমরা ক্যাম্পিংয়ে বার হয় বা এক্সিবিশনে কোনো বিভিন্ন জায়গায় যাই, সেখানে হয়তো এলেন, আপনি ফির আমার দেখতে পেলেন না। অতএব আপনারা যারা আসবেন অবশ্যই ফোন করে আসবেন, দূর থেকে আসবেন। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। আর যে ভিডিওটা সম্বন্ধে দুটো 5 টাকা কয়েনের সম্বন্ধে বলতে চলেছি সেটা দেখতে থাকুন, সময় নষ্ট করে। ধন্যবাদ, আপনারা দেখুন।
নমস্কার বন্ধুরা, দেখুন যে আমি যে কয়েনটা সম্বন্ধে বলতে চাইছিলাম, 2024 সালের একটি 5 টাকার কয়েন, আজাদি কি অমৃত মহোৎসব, তো তার কয়েন সম্বন্ধে আজকে আলোচনা দেবো এবং কত দামে মার্কেটে বিক্রি হয় সেটাও আমি বলবো। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর এই কয়েন যদি আপনাদের কাছে থাকে, অন্য কেউ যদি না নেয়, আমার কাছে আপনারা বিক্রি করতে পারবেন। আমার ভিডিও থেকে যারা আসবেন তারাই একমাত্র আমার কাছে বিক্রি করতে পারবেন। এবার কয়েনটি কী বৈশিষ্ট্য আছে সেটা আগে জানানো, তারপর কয়েনের পরের দৃষ্টান্তে যাব, কোনটা mule, কোনটা কীভাবে হয় সেটা আমি সব সম্বন্ধেই বলবো। তো আমার কাছে এই কয়েনগুলো আমি ছোটো কয়েন, ভিডিওটা কয়েন অনেক আছে, তো একসঙ্গে অনেক কয়েন দেখালে গুলিয়ে ফেলার ব্যাপার থাকবে, ওই জন্য আমি কটা কয়েন বেছে নিয়েছি। এই কটা কয়েনের মধ্যেই দিয়ে আপনাদেরকে বোঝাবো যে কোন কয়েনটি আপনাদের লাগবে এবং সেই কয়েনটা কালেকশন করলে কিন্তু ভালো টাকা বিক্রি করতে পারবেন। তো আসুন চলুন বন্ধুরা, প্রথমে দেখে নিই 5 টাকার কয়েনের বৈশিষ্ট্যটা। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে দেখুন 2023 সালের কয়েনটা, আমি 24 সালের কয়েনটা আছে আমি খুঁজে পাইনি যদিও, তো 23 সালে হবে, 2024 সালের কথা বলছি, যেটা আপনারা দেখছেন 23, সেটা 24 হতে হবে, ঠিক আছে। 24 সালে কলকাতা মিন্ট, 23 সালে দেখছেন 23 সালে কলকাতা মিন্ট, 24 সালে কলকাতা মিন্টের মধ্যেই ম্যাক্সিমাম কয়েনটা পাওয়া গেছে। তো এই কয়েনটির বৈশিষ্ট্য দেখুন, লিখেছেন, লেখা আছে 75 years of Independence Day, independence. তো 75 বর্ষ উপলক্ষে এই আজাদি কি অমৃত মহোৎসব কয়েনটি বার হয়েছিল। এবং লাইন সাইডটিও দেখাই, যে দেখুন এই লাইন সাইডটি ভারত ইন্ডিয়া এক সাইডে লেখা, সত্যমেব জয়তে তলায় লেখা, আর লাইনটি রয়েছে, ভালো করে জুম করে দেখলে বুঝতে পারবেন লাইনের ছবিটি দেখুন। তো আরেকটি কয়েন আমি 2 টাকার কয়েন হাতে নিলাম। তো 2 টাকার কয়েনটি আপনারা ভালো করে দেখুন, এটাও তো আজাদি কি অমৃত মহোৎসব, এটা 2022, এটা দেখুন 2023 সালের বোম্বে মিন্ট। আর একটি কয়েন নিলাম, এটি হচ্ছে দেখতে পাবেন, দেখুন 2024 সাল, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন 2024 সাল, ফোকাসটা নিচ্ছে না, আমি আবার জুম করছি, দেখুন 2024 সাল। হ্যাঁ, এই 2024 সালের দেখুন 2024 সাল, এই কয়েনটি কী হয়েছিল, মিন্ট থেকে একই সালে 5 টাকার কয়েন এবং 2 টাকার কয়েন একই সালে, যেহেতু 24 সালের কয়েন, তো 24 সালে কী হয়েছিল, মিন্টে কোনো কারণে মিস্টেকের কারণে এই 2 টাকার কয়েনটি 5 টাকার মধ্যে স্ট্রাইক হয়ে গেছে। তার মানে কীরকম হয়, 5 টাকা এই 2 টাকার যে ডাইসটা হয় সেই ডাইসটি এই 5 টাকার মধ্যে পড়ে যায়। এইরকম পড়ে যেতে কী হয়, কিনারাগুলো অনেক মোটা হয়ে চওড়া হয়ে যায়, চওড়া হয়ে। আমি স্ক্রিনে দেখুন, স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন যে এই রকম একটা আকার ধারণ করে। এটাকে আমরা mule কয়েন বলছি। এই mule কয়েন কিন্তু মার্কেটে একটা বিশাল value, নর্মাল কয়েনের চেয়ে কিন্তু ভালো টাকার দামে বিক্রি করা যায়। তো আপনারা দেখবেন 2024 সালের কলকাতা মিন্টের মধ্যে যদি এই রকম লাইন ভ্যারাইটি হয়, মানে লাইনের জায়গায় এইরকম ডাইসটা বসে যায় এবং কিনারাগুলো মোটা হয়ে যায়, এটা আপনারা দেখেছেন 5 টাকার আরেকটি স্টিলের কয়েন, যেটি ঢেউ দেওয়া কয়েনটির মধ্যে, সেই কয়েনটির মধ্যেও দেখা যায়। তো ওইগুলো mule কয়েন, এটিও একটি mule কয়েন। এই ধরনের কয়েন কিন্তু আপনারা ভালো টাকা দামে বিক্রি করতে পারবেন। এবার দামটা আপনাদের বলি, দামটা কত হতে পারে, এটা নর্মাল কন্ডিশান আর ইউএনসি কন্ডিশান অনুযায়ী এটা কত দাম হতে পারে। তো এই কয়েনটি বর্তমানে, এই যে কয়েনটি আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন, এই ধরনের কয়েনটি, এই কয়েনটি হ্যাঁ, এটা হয়েছিল 7,500 টাকায় mule কয়েনটা বিক্রি হয়েছিল। বর্তমানে মার্কেটে এই কয়েনটি এত অ্যাভেলেবেল হয়ে গেছে, যার কারণে কয়েনটার একটু মূল্য কমে গেছে, কিন্তু এখনও ভালো, 5 টাকার চেয়ে অনেক বেশি দামে আপনারা বিক্রি করতে পারবেন। আর এই কয়েনটি যদি ফাইন কন্ডিশান থাকে, আপনারা জানেন যে কয়েনের কিন্তু 5টা 4টে 5টা কয়েন কন্ডিশান হয়, সেই রকম কন্ডিশানে অনুযায়ী কন্ডিশানে কয়েনের দাম বিক্রি হয়। তো আপনারা এই কয়েনটি এখন বর্তমানে এখন মার্কেটে 2026-এ এই কয়েনটি ফাইন কন্ডিশানে 300 টাকা থেকে শুরু করে ইউএনসি কন্ডিশানে 800, 1000, 1200 টাকা কন্ডিশানে বিক্রি হয়। বন্ধুরা, আপনাদের কাছে যদি থাকে আপনারা লক্ষ্য করবেন, এই কয়েনের মধ্যে 2024 যদি এই কিনারাগুলো অনেক মোটা হয়ে যাবে, এই কিনারাগুলো মোটা হয়ে যাবে। এবং 2 টাকার এই যে ডাইসটা দেখছেন, 2 টাকার ডাইসটা শিফটিং কয়েনে, এই যে 2 টাকার ডাইসটা এই 5 টাকার মধ্যে পড়লে সেটা কিন্তু রেয়ার কয়েনের মধ্যে পড়ছে। আপনারা ভালো করে লক্ষ্য করুন, বারবার করে আমরা তো বলতে পারবো না, তো ভিডিওটা ভালো করে আপনারা দেখলে তাহলেই কিন্তু আপনারা ভালোভাবে চিনে যাবেন যে কোন কয়েনটি আমরা বলছি এবং কেন এই কয়েনটির দাম এত দামে বিক্রি হচ্ছে। তো ধন্যবাদ বন্ধুরা, কেমন ভিডিওটা হচ্ছে আপনারা আমার সামনে যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন, এবং যারা নতুন বন্ধুরা আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পুরাতন বন্ধুরা যারা আমার রয়েছেন তাদেরকে বলবো আপনারা কিন্তু এই আমার একটু লাইক করে দেবেন বা শেয়ার করে দেবেন ভালোভাবে। আর